আমরা ভালোবাসতেই পারি, একটা পাথরের গড়া পাহাড়কে আমরা ভালোবাসি, কিন্তু সে কেমনে ভালোবাসে? সুবহানাল্লাহ, এটা মুজিজা। এই পাহাড়ের পাদদেশেই ঐতিহাসিক যুদ্ধ, যেখানে মুসলমানদের সত্তর জন জালিলুল কদর এবং খুব মশহুর পরিচিত সাহাবী শহীদের দরজা লাভ করেছিলেন। শাহাদাতের মর্যাদা বা সেই মর্যাদার পেয়ালা পানি পান করেছিলেন এই উহুদের ময়দানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক কথার অন্যতম একটি হলো, তোমরা যারা রোমার তীরন্দাজ বাহিনী পঞ্চাশ জন, তোমরা এখানেই থাকবে। আমার পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত কোনো হুকুম না আসে, কোনো নির্দেশ না আসে, যদি আমরা জয় লাভ করি তাও তোমরা এখান থেকে সরবে না, যদি আমরা পরাজয় বরণ করি তাও তোমরা এখান থেকে সরবে না। এমনকি আমরা পরাজিত হয়ে আমাদের যদি লাশ পড়ে থাকে, দাফন করার কেউ না থাকে, পাখি এসে সেই লাশগুলো যদি একে একে নিয়ে যায়, তাও আমার নির্দেশ ছাড়া তোমরা এখান থেকে কেউ সরবে না। আল্লাহু আকবার। এই যে নির্দেশ, এই নির্দেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে জুবাইর এর নেতৃত্বে থাকা পঞ্চাশ জন সাহাবীকে লক্ষ্য করে বলেছিলেন। ঠিক তারা দায়িত্ব পালন করেছিলেন প্রথম দিকে। পরবর্তীতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান সহায়ক সমর্থনকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু, উনি যখন শহীদ হয়ে গেলেন, তখন মুসলমানেরা সেই শাহাদতের প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠে সবাই উহুদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। সেইভাবে মুহূর্তের মধ্যে কাফের কুরাইশদের পরাজয় দেখা যায়, তারা দূর দূর করে পালিয়ে চলে যায়। যখনই পালিয়ে যায় তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে থাকা কিছু সাহাবী মনে করলেন, এই তো আমরা জয়লাভ করেছি, আমরা এখন যাই, সামনের দিকে যাই। আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি না, এটাই কিন্তু জাবাল উহুদ। প্রায় দশ কিলোমিটার, দশ কিলোমিটার প্রশস্ত, চারিদিকে ঘুরে আসলে দশ কিলোমিটার হয়। এত।
সেই উহুদ পাহাড়ের ছোট্ট পাশে একটা ছোট্ট পাহাড় আছে, আমরা দেখব, সেটাকে জাবালে রুমা বলা হয়। সেই জাবালে রুমাতে পঞ্চাশ জন সাহাবীদের একজন একজন করে সাহাবী তারা যাওয়া শুরু করলেন, যেহেতু মুসলিমরা জয়লাভ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করেছিলেন। একে একে প্রায় সবাই চলে গেল। আব্দুল্লাহ বিন জুবাইর বারবার তাদেরকে থামানোর চেষ্টা করেছিলেন, তোমরা থামো, তোমরা যেও না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে নির্দেশনা আছে থাকার জন্য, নিষেধ করেছেন এখান থেকে স্থান ত্যাগ করার জন্য। তারপরে যখন চলে গেল, চৌকস মুজাহিদ বা যোদ্ধা খালিদ বিন ওয়ালিদ, তিনি ইসলাম গ্রহণ করেন নাই তখন। তিনি দেখলেন ওই জায়গাটা ফাঁকা, যেখানে গলি, এই গলি দিয়ে ঢোকার সময় পঞ্চাশ জন মানুষের সাথে পারা মুশকিল, কিন্তু তারা তো সবাই চলে গেছে, দুই একজন আছে, চলো এদিক দিয়ে ঢুকো। আমরা এই দিকে যেখানে আছি এখন অবস্থান করছি, ঠিক এইরকম জায়গায় কাফেররা চলে আসছিল, আর মুসলমানেরা জয়লাভ করে তারা খুব স্বাচ্ছন্দ্যে আছে। ওই জায়গা যখন ফাঁকা হয়ে গেল জাবালে রুমাত, ঠিক তখনই চৌকস যোদ্ধা খালিদ বিন ওয়ালিদ ব্যাক সাইড, পিছন সাইড থেকে আক্রমণ করল। ওখানে আব্দুল্লাহ বিন জুবাইর সহ দশ জন ছিলেন মাত্র, দশ জনকে আগে হত্যা করে, বাস তাদের জন্য পথ আরো ক্লিয়ার, আরো পরিষ্কার হয়ে গেল। সরাসরি হামলে পড়লো মুসলমানদের উপরে। আল্লাহু আকবার। একে একে সত্তর জন সাহাবী, হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসআব বিন উমাইর, আব্দুল্লাহ বিন জুবাইর সহ আরো অনেক সাহাবী যারা ছিলেন, তারা একে একে বিদায় নিয়ে চলে গেলেন। মুসআব বিন উমাইর, যেটাকে বলা হয় ইসলামের ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতোই ছিল চেহারা তার। অনেকেই মনে করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই দুনিয়া থেকে চলে গেছেন। এই খবর যখন চারিদিকে ছড়িয়ে পড়ল, মুসলমানদের মনোবল অনেক ভেঙে পড়ল। এটাই আসলে আবু সুফিয়ানের কারবার ছিল রাদিয়াল্লাহু আনহু। তিনি অমুসলিম ছিলেন তখন, অনেক নিফাকি ছিল, অনেক সাহাবী উহুদের ময়দান থেকে পালিয়ে যায় মুনাফিকি করে, বিভিন্ন কারণে মুসলমানদের তৎক্ষণাৎ পরাজয় হয়। আল্লাহ বললেন, ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস ওয়া লিয়া'লামাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন ওয়া লিয়ুমাহহিসাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া ইয়ামহাকাল কাফিরিন। আল্লাহ চেয়েছিলেন মুসলমানদের মধ্যে আরো বেশি শহীদ হোক, তাদের মর্যাদা আরো বেশি বাড়ুক, এই জন্যই তারা শাহাদাতের পেয়ালা পান করেছে। এভাবেই উহুদের অধ্যায় শেষ হয়।
এইদিকের জাবালে রুমাতে দশ জন সহ ব্যাটলফিল্ড মূল যে জায়গাটা ছিল সেখানে ছিলেন ষাট সত্তর জন সাহাবীর কবর বর্তমানে একই জায়গাতে আছে। শহীদদের একটা মর্যাদা আছে, তারা যেভাবে মারা গেছেন রক্ত ঝরা অবস্থায়, সেইভাবেই কিয়ামতের ময়দানে তারা উঠবেন, তাদের রক্ত থেকে সুগন্ধি বের হবে। আল্লাহু আকবার। এবং মনে হবে যে এখনই তাজা রক্ত তাদের শরীর থেকে খসে খসে পড়তেছে, ঝরে পড়তেছে। তো তাদের মর্যাদা হলো ওরা যেখানে মারা যাবে।